না? কাল সকালে, আজকে বিকালে ডুবতে দেখে নাই, আবার আমরা হয়তো ডুবতে দেখছি, ঠিক না?
সকালে, আজকে ডুবতে দেখে নাই, আমরা হয়তো ডুবতে দেখছি, ঠিক না?
কাল সকালে তো উঠতে নাও দেখতে পারি।
কাল সকালে তো উঠতে নাও দেখতে পারি।
আর সূর্য কিন্তু চিৎকার দিতে দিতে গেছে, আজকে ডুবছে।
আর সূর্য কিন্তু চিৎকার দিতে দিতে গেছে, আজকে ডুবছে।
লান আউদ ফি হায়াতিকা আবাদা।
লান আউদ ফি হায়াতিকা আবাদা।
গাজীপুরের মানুষ হইতে পারে সকালে আমাকে তোমরা কেউ উঠতে দেখবে না।
গাজীপুরের মানুষ হতে পারে সকালে আমাকে তোমরা কেউ উঠতে দেখবে না।
আমি চিনি এরকম জায়গা যেটা গাজীপুরের চেয়ে বড়, এই দুনিয়ায় রাখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে।
আমি চিনি এরকম জায়গা যেটা গাজীপুরের চেয়ে বড়, এই দুনিয়ায় রাখা, এক রাত্রে মাটির সাথে মিশে আছে।
আমার এই দুই পা ওই জমিনে চলছে, এই দুই চক্ষু দেখছে।
আমার এই পা ওই জমিনে চলছে, এই দুই চক্ষু দেখছে।
আমি এরকম জায়গা চিনি দুনিয়ার।
আমি এরকম জায়গা চিনি দুনিয়া।
এই জন্য শোয়ার সময় তওবা করা আর ঘুমের থেকে ওঠা পারবেন?
শোয়ার সময় তওবা করা, থেকে ওঠা পারবেন?
হ্যাঁ, আমি কিন্তু আপনাদের ব্যথা নিয়ে বলতেছি।
ব্যথা নিয়ে বলতেছি, আমি জানি শ্রম পেশার মানুষরা আমার মতো পারবে না,
আমি জানি শ্রম পেশার মানুষরা আমার মতো পারবে না। শুধু চাপায়া দিলেই তো হবে না, বাধ্যবাধকতা অনেকের আছে, ঠিক না?
চাপায় দিলেই তো হবে না, বাধ্যবাধকতা অনেকের আছে, ঠিক না?
যদি না থাকতো তাহলে এই হাদিস কেন আসতো?
থাকতো তাহলে এই হাদিস কেন আসতো?
মনে উঠলো এই জন্য বলতেছি, বনি ইসরাইল এক বদমাশ ছিল, বদমাশ, নাম ছিল কিফিল।
মনে উঠলো এই জন্য বলতেছি, বনি ইসরাইল এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল, কিফিল নাম ছিল।
কিফিল নাম ছিল। প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত।
প্রতিদিন ব্যভিচারের পিছনে টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত।
আল্লাহ ওকে টাকার পাহাড় দিছিলেন।
টাকার পাহাড় দিছিলেন।
আর আগের যুগে তো টাকা কাগজের ছিল না, হয়তো রূপা না হয় সোনা।
টাকা কাগজের ছিল না, হয়তো রূপা না হয় সোনা।
সোনারটার নাম ছিল দিনার, রূপারটার নাম ছিল দেরহাম।
সোনারটার নাম ছিল দিনার, রূপারটার নাম ছিল দেরহাম।
এখন তো কাগজের টাকা।
কাগজের টাকা।
তো এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
আসছে, কামরায় ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
তো যখন ফিরছে তো দেখে মেয়ে অজোরে কাঁদতেছে।
ফিরছে মেয়ে অজরে কাঁদতেছে, মেয়ে কাঁদিস কেন,
তো বলতেছে, ও মেয়ে কাঁদিস কেন? ও মেয়ে কাঁদিস কেন?
কাঁদিস কেন?
তোর গায়ে তো এখন পর্যন্ত আঙ্গুলের ছোঁয়ও দিলাম না, আর কথাবার্তা টাকা পয়সা পাকাপোক্ত হইলো, তারপরেই তো তুই আমার সাথে আসলি, আর তুই তো নিজেই এসে আমার কাছে ধরা দিলি।
গায়ে তো এখন পর্যন্ত আঙ্গুলের ছোঁয়ও দিলাম না, কথাবার্তা টাকা পয়সা পাকাপোক্ত হইল, তুই আমার সাথে আসলি, এসে আমার কাছে ধরা দিলি।
তো মেয়ে বলতেছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশাও না, বিপদ আমাকে ধরা দিতে বাধ্য করছে।
মেয়ে বলতেছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, আমার পেশাও না, বিপদ আমাকে ধরা দিতে বাধ্য।
আমি জানি আমার মতো আপনি হতে পারবেন না,
আমি জানি আমার মতো আপনি হতে পারবেন না,
কেননা বাধ্যবাধকতা শ্রমিকদের পিছে লাগানো আছে।
বাধ্যবাধকতা পিছে লাগানো আছে।
আমি বিশ্বাস করি অটোওয়ালার মনও চায় নামাজ পড়ি,
আমি বিশ্বাস করি চায় নামাজ পড়ি,
আমি বিশ্বাস করি, কিন্তু বাধ্যবাধকতা আছে, কি করবে, কোথায় রেখা যাবে?
আমি বিশ্বাস করি, বাধ্যবাধকতা আছে, কি করবে, কোথায় রেখা যাবে?
বিকাল হইলেই তো ঘরে কিছু নিয়ে যেতে হবে, ঠিক না?
ঘরে কিছু নিয়ে যেতে হবে, ঠিক না?
মাস গেলে কিন্তু পরিবারকে কিছু দিতে হবে, ঠিক না?
মাস গেলে কিন্তু পরিবারকে কিছু দিতে হবে, ঠিক না?
হ্যাঁ, কি বলো, সামনে ঈদ আসতেছে, ঠিক না?
হ্যাঁ, কি বলো, আসতেছে, ঠিক না?
1 ঘন্টার ওভার টাইম 10 ঘন্টা করতে হবে, ঠিক না?
করতে হবে, ঠিক না?
আমি বাধ্যবাধকতাকে মানি।
আমি বাধ্যবাধকতাকে মানি।
যেমন ওই মহিলা বলছে, বিপদ তোর হাতে ধরা দিতে বাধ্য করছে, কিন্তু কাঁদি কেন জানে?
ওই মহিলা বলছে, বিপদ তোর হাতে ধরা দিতে বাধ্য। কাঁদি কেন জানিস?
কাঁদি কেন জানিস?
কাঁদি কেন জানিস?
কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
আমিও আপনাদের পায়ে ধরা বলতেছি, ঘুমানোর সময় শুধু হাত দুটা উঠা বলেন, মালিক বাধ্যবাধকতা ছিল, মন তো চাইতো আসতে পারি নাই, মাফ করে দিস, নাইলে এই চেহারাটা কি করে দেখাবো।
আপনাদের পায়ে ধরা বলছি, শুধু দুটা উঠা বলেন, মালিক বাধ্যবাধকতা ছিল, তো চাইতো আসতে পারি নাই, মাফ করে দিস, নাইলে এই চেহারাটা কি করে দেখাবো।
মেয়ে বলতে দেরি, কিফিলের দিলে লাগতে দেরি করে নাই।
মেয়ে বলতে দেরি, কিফিলের দিলে লাগতে দেরি করে, চিৎকার দিশার মাটি বলছে, বোন গায়ে হাতের আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিলাম না, তাতেই তোর এই অবস্থা, আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেবো?
একটা চিৎকার দিশার মাটিতে পুরা বলছে, বোন তোর গায়ে হাতের আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাহলে আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? টাকার থৈলি উঠায় দিয়া বলছে, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ করব, যদি তুই রাখিস।
টাকার থলি উঠায় দিয়া বলছে, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ যদি তুই রাখিস।
বলছে সেটা কি?
বলছে সেটা কি?
বলে হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে বলে দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে।
হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে বলে দে, তওবা করলাম, তওবাটা যেন কবুল।
আমিও জানি শ্রমিক পেশার লোকের বাধ্যবাধকতা আছে, কিন্তু পায়ে দূরা বলি দুই টাইম তওবা করেন।
আমিও জানি শ্রমিক পেশার লোকের বাধ্যবাধকতা, পায়ে দুটা টাইম তওবা করে।
পারবেন?
পারবেন?
পারবেন সবাই?
পারবেন সবাই?
কে কে পারবেন দেখি।
কে কে পারবেন দেখি।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক আপনাদেরকে।
কবুল করুক আপনাদেরকে।
নামান দুই টাইম তওবা করেন।
দুই টাইম তওবা।
দ্বিতীয়, কোরআনটাকে ডেলি হাতে নিয়ে একটা চুমা দেন মোহব্বতে।
কোরআনটাকে ডেলি হাতে নিয়ে একটা মহব্বত।
পারবেন? হ্যাঁ।
হ্যাঁ,
আর যখনই সুযোগ পান, যেখানে বসেই পান, আজান দিতে দেরি, আল্লাহু আকবর বলে দাঁড়ায় যেতে দেরি করেন না।
যখনই সুযোগ পান, যেখানে বসেই পান, আজান দিতে দেরি, আল্লাহু দাঁড়ায় যেতে দেরি করেন না।
পারবেন? সর্বশেষ এই রমজানটাকে জীবনের সর্বশেষ সুযোগ মনে করা ওরকম পালন করব, যার দ্বারা হাজার বৎসর বাঁচলেও যেন রিকভারি হয়।
সর্বশেষ এই রমজানটাকে জীবনের সর্বশেষ সুযোগ মনে করা পালন করব, যার দ্বারা হাজার বছর বাঁচলেও যেন রিকভারি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা
মানুষ হয় না, আমার কাছে প্রমাণ আছে।
মানুষ আমার কাছে প্রমাণ আছে, মানুষ মানুষ হতো,
মানুষ হলেই যদি মানুষ হইতো, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, কিন্তু আওয়াজ একটু কমাও, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে যে মানুষ হইলেই মানুষ মানুষ হয় না।
দিয়ে শুনতে হবে, কিন্তু আওয়াজ একটু কমাও, দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে মানুষ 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 হয়।
যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন,
যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ হাত দিয়ে তৈরি করে,
মানুষ কিন্তু আল্লাহর কুদরতি হাতে তৈরিকৃত।
মানুষ কিন্তু আল্লাহর হাতে তৈরি।